সূর্যের মৃত্যু একদিন কিভাবে শেষ হয়ে যাবে সবকিছু? ধরো অতি দূর ভবিষ্যতের এক সময়, আজ থেকে প্রায় পাঁচ বিলিয়ন বছর পরে আমাদের এই চেনা সূর্যটা আর আজকের মতো থাকবে না। যেটা এখন আমাদের উষ্ণতা দেয়, আলো দেয়, জীবনের প্রতিটি মুহূর্তকে সম্ভব করে তোলে, সেই সূর্য একসময় ধীরে ধীরে বদলাতে শুরু করবে আর শেষ পর্যন্ত এমন এক পর্যায়ে পৌঁছাবে যখন সে নিজের আগের রূপকে আর চিনতেই পারবে না। সেই অদূরাতীত ভবিষ্যতের কোনো এক পর্যায়ে সূর্য এতটাই বিশাল আর ফোলা হয়ে উঠবে যে আমাদের পরিচিত জীবন যেভাবে আমরা এখন জানি, অনুভব করি, বেঁচে আছি, সবই বিলীন হয়ে যাবে। Life as we know it বলে যে কথাটা বলা হয়, মানে আমরা যে ধরনের জীবন, যে পরিবেশ, যে স্বাভাবিকতার সঙ্গে অভ্যস্ত, সেটা আর থাকবে না, একেবারে হারিয়ে যাবে সময়ের স্রোতে। এই সূর্য তখন আর আজকের মতো শান্ত, স্থির, জ্বলজ্বলে হলুদ তারা থাকবে না। তখন তাকে বলা হবে রেড জায়ান্ট, মানে এক অস্বাভাবিকভাবে ফুলে ওঠা আগুনে লাল বিরাট এক তারকা। এমন এক অবস্থায় পৌঁছে সে এমন আচরণ করবে যে যাদের একসময় সে আলোর স্পর্শে বড় করেছে, উষ্ণতায় বাঁচিয়ে রেখেছে, যাদের চারপাশে সে স্নেহের মতো আলো ছড়িয়েছে, সব কিছুকেই একসময় গ্রাস করতে শুরু করবে। এই একই সূর্য যাকে এতদিন ধরে আমরা জীবনের জননী মনে করেছি, একদিন সেই সূর্যই তার কাজ ঘুরতে থাকা সবকিছুকে, তার আশ্রয়ে গড়ে ওঠা এই পরিচিত ব্যবস্থাকেই গিলে নিতে থাকবে। যে আলো আর তাপ একসময় ছিল আশীর্বাদ, সেই আলো তাপই তখন হয়ে উঠবে এক ধরনের নির্মম অগ্নিময় আবরণ, যার ভেতরে টিকে থাকা অসম্ভব হয়ে যাবে। ভাবতে কেমন অদ্ভুত লাগে, তাই না? এতদিন ধরে যে সূর্যকে আমরা প্রতিদিন সকালে ওঠার পর আকাশে দেখে অভ্যস্ত, যার আলোয় আমাদের দিন শুরু হয়, সন্ধ্যায় যার অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের শহর, গ্রাম, পাহাড়, নদী অন্ধকারে ডুবে যায়, সেই সূর্যেরই একদিন এমন পরিণতি হবে যেখানে আর কোনো কোমলতা থাকবে না, কোনো স্নেহভরা দূরত্ব থাকবে না। সে নিজেই তখন হয়ে উঠবে এক ভয়ঙ্কর লাল দৈত্য, যে নিজের চারপাশে সবকিছু, যে সবকিছুকে একসময় বুকে টেনে রেখেছিল আর আলোর উষ্ণতায় বাঁচিয়ে রেখেছিল, সবই যেন একে একে আগুনের ভিতর টেনে নিয়ে যাবে। যে সূর্যের আলোকে আমরা জীবন বলেছি, সেই আলোই তখন হয়ে উঠবে সবকিছু শেষের প্রতীক, এক ধরনের উগ্র আগুন যার সামনে টিকে থাকার কোনো গল্প আর লেখা থাকবে না।